প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বাবা নেই, খাদিজার মা আছে, ছোট একটা বোন আছে। তো খাদিজার বাবা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিশিয়ানের কাজ করতো, কিন্তু হঠাৎ করে কারেন্টে শর্ট খেয়ে মারা যায়। তো খাদিজারা খুব কষ্ট পড়ে যায়, কারণ খাদিজার একমাত্র উপার্জন ব্যক্তি ছিল তার বাবা। তো খাদিজার এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু সে অবস্থা তার মা করতে পারছে না। কারণ খাদিজার বাবাটা মারা যাওয়ার পর তার মাটা দুজনের মেয়েকে নিয়ে যে কোনোভাবে চলবে ঘর ভাড়া দিয়ে, সে অবস্থা তাদের নেই। তো বর্তমানে খাদিজা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, যদি টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করে, তাহলে খাদিজা যে কোনো পুরুষকে বিয়ে করতে রাজি আছে। খাদিজা বেশি পড়াশোনা করেনি, ইচ্ছা ছিল পড়াশোনা করে নিজের পায়ে নিজে দাঁড়াবে, কিন্তু সেটা হয়নি। তো খাদিজার বাবাটা মারা যাওয়ার পরে খাদিজার অবস্থা খুবই করুণ হয়ে পড়ে। এখন যে একবেলা ভাতের যোগান দিবে সে অবস্থাই নাই। তো তার মা পরের বাসায় এক এক আত্মীয়র বাসায় কাজ করে, কিন্তু কাউকে বলে না, কারণ তাদের যে ফ্যামিলি, এটা বলতেও খুব কষ্ট লাগে, এর জন্য কাউকে বলে না। এখন বাধ্য ইউটিউবে বলতে হচ্ছে। তার মা এক আত্মীয়র বাসায় কাজ করে, কিন্তু সেখানে কোনো কাজের লোক হিসাবে থাকে না, তার আত্মীয় স্বজন হিসেবে কাজ করে, যা পায় তা দিয়ে সংসার চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর খাদিজার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, বিয়ে করতে চান, তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন এবং বিয়ের জন্য পরামর্শ নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।